খারাপ নারীদের চেনার আটটি উপায়। এক, কথা বলার জন্য বাহানা খোঁজে। দুই, তাদের কথাবার্তা এবং চালচলনের মধ্যে কোনো লজ্জা থাকে না। তিন, একান্ত দেখা করতে আগ্রহী থাকে। চার, তাদের কথার মাঝে বাজে ইঙ্গিত থাকে। পাঁচ, এরা সবসময় মানুষকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। ছয়, নিজের রূপ দিয়ে পুরুষকে আকৃষ্ট করতে চায়। সাত, গভীর রাতে মেসেজ বা কল করে। আট, তারা ছেলেদের মতো নেশা করে। মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু কখনো নিজের ভুলটা দেখতে পায় না। আমাদের জীবনে ধন সম্পত্তি নয়, বরং মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। যে আজকে রাজা, কালকে সে ফকির। পুরো খেলাটাই ঘড়ির। সমাজের ভয়ে কখনো নিজের সিদ্ধান্ত পরিবর্তন করো না, কারণ সমাজ শুধু জ্ঞান দেয়, কিন্তু সাথে থাকে না। দিনের আলোয় তো দেখা যায় সবার মুখে হাসি, আসলে তো রাতের অন্ধকার বলে দেয় কে কতটা সুখী। পুরনো ঘরের মধ্যেও কত আনন্দ ছিল, দরজা দুই পাল্লা নিজেদের মধ্যে মিলে যেত। আর এখন তো দরজাও একা হয়ে গেছে। থেমে তো কিছুই থাকে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর স্মৃতিগুলো। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, কিন্তু আমার ভালোবাসাটা কখনো মিথ্যে ছিল না। গুণ আর দোষ দুটোর মধ্যে মূল্য আছে, পার্থক্য শুধু একটাই, গুণ থাকলে মূল্য পাওয়া যায়, আর দোষ করলে মূল্য দিতে হয়। বাস্তবে যাকে ভেবে তুমি প্রতিনিয়ত নিজের ভেতরে শেষ হতে থাকবে, সেই একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে। ধৈর্য সবথেকে শক্তিশালী অস্ত্র, বিশ্বাস আমাদের শ্রেষ্ঠ নিরাপত্তা, আর হাসি সবথেকে কার্যকারী টনিক। ভালোবাসা বড়ই অদ্ভুত, যতটা হাসায় তার থেকেও বেশি কাঁদায়।